অবগতির জন্য আমি জানাচ্ছি, অ্যাকচুয়ালি আমার বক্তব্যের মধ্যে এটা বলা উচিত ছিল। এর আগে যখন আমি এসেছিলাম এখানে, বহু পুরাতন এই এলাকা, তারা সুন্দরী যে কালী মন্দির, সেটা একদম মাটির নিচে চলে গিয়েছিল। তো আমি একটা ঘোষণা দিয়েছিলাম, সেটা আরও যাতে উপরে তোলা যায়, এবং এটা কিন্তু মানে খুব difficult Herculean task ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এটার কাজকর্ম এবং বাইরের থেকে যে এক্সপার্ট তাদেরকে আনা হয়েছে এবং প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা খরচ এর মধ্যে ধার্য করা হয়েছে এবং প্রায় 7.5 ফুট উপরে উঠিয়েছে সেটাকে। এটা যখন কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে যাবে, নিশ্চয়ই আমরা আসবো, এসে এখানে আমরা পুজো অর্চনা করব।